আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দেশি শিং মাছ নিয়ে। আপনি এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি শিং মাছের বোট। আর এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নতুন বছরের নতুন দেশি শিং মাছের পোনা। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই এই দেশি শিংটা চাষ করতে চান, কিন্তু কিভাবে চাষ করবেন অনেকেই অনেক ধরনের চিন্তায় থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের পুকুরটি যদি সম্ভব হয় পুকুরে নাঙ্গল দিয়ে আপনারা আপনাদের পুকুরটি চাষ করে নেবেন। সেক্ষেত্রে কি হয়, আপনাদের পুকুরের যে গ্যাসটা থাকে সেই গ্যাসটা উঠে যাবে। আমাদের পুকুরটি দেখেন, আমরা এই পুকুরে আমরা দেশি শিং মাছের পোনা রেণু থেকে উৎপাদন করার জন্য আমরা প্রস্তুত করতেছি। প্রথমত আমাদের এই পুকুরটি সুন্দরভাবে আমরা চারিদিক পরিষ্কার করে নিয়েছি। তারপরে চাষের মাধ্যমে পুকুরের স্তরের যে গ্যাসগুলো আছে সেই গ্যাসটা দূর করে নিয়েছি। আর যারা মনে করেন এই দেশি শিং মাছের পোনা প্রয়োজন হয়, দেখেন আমাদের শিংগুলো কত সুন্দর লাল টকটকে। এরকম লাল টকটকে কালারের দেশি শিং মাছের পোনার জন্য অবশ্যই আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমরা যে আপনাদেরকে শুধু দেশি শিং মাছের পোনা দিব তাই নয়, আমরা আপনাদেরকে A to Z সকল ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কেননা আমরা আপনাদেরকে মাছ দিলেই হবে না, আপনাদেরকে এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো বিষয় নিয়ে আলোচনা এবং আপনাদের সাথে আলোচনা করে আপনাদেরকে সঠিক নিয়মে আমরা এই মাছ চাষ করার জন্য আমরা বলে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি এই দেশি শিং মাছের পোনা প্রয়োজন হয়, কোথায় পাবেন ভালো মানের মাছের পোনা? দেরি না করে এখনই আপনারা আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা হ্যাচারিতে এখন দেশি শিং মাছ ছাড়াও রুই, কাতল, সিলভার, ঘাস কাপ, শিং, মাগুর, গুলশা ট্যাংরা ইত্যাদি সকল ধরনের মাছের রেণু এবং দানিপোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আর আমরা এই মাছগুলোকে আপনারা বেশি পরিমাণে নিলে আমরা আপনাদের এখানে হোম ডেলিভারিও দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের মাহিরা হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। মাহিরা হ্যাচারী একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা পোনা নিয়ে চাষ করলে লাভবান হতে পারবেন, আমরা আপনাদেরকে এই গ্যারান্টি দিয়ে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং মাছ চাষের সকল আপডেট পেয়ে যাবেন।